আজকে আমরা সকাল সকাল চলে আসলাম জাফলংয়ের বল্লাঘাটে। এখন বাজে সকাল নয়টা। আসলে সকাল সকাল নদীর দৃশ্যটাই অন্যরকম মনোমুগ্ধকর লাগে। আর টানা বৃষ্টিতে আসলে পিয়াইন নদীতে পানি অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা যে শব্দটা শুনতে পাচ্ছি সেটা নৌকা বানানোর প্রস্তুতি চলছে, যেহেতু বন্যা আসার প্রবল সম্ভাবনা। আর ওই যে দেখা যাচ্ছে দূরে পাহাড়ের মতো, এটা আসলে খাসিয়াপুঞ্জি, নৌকা করেই যাওয়া যায়। আর এদিক দিয়েও মায়াবী ঝর্ণায় যাওয়া যায়, ওই যে নৌকাটা ছেড়ে দিয়েছে। এদিক দিয়ে কষ্টটা একটু কম হয়, কারণ এটা মোটামুটি সমতলে। এই যে কয়েকটা সিঁড়ি জাস্ট নিচে নেমে তারপরে নৌকা দিয়ে মায়াবী ঝর্ণায় যাওয়া যায়। বৃষ্টি এখনো হচ্ছে, আজকে মনে হয় ছয় নম্বর দিন। বৃষ্টির বন্ধ হওয়ার কোনো ঠিকানা নাই।